সুজিত ইন্টারন্যাশনাল, এখানে ছেলেদের সব কিছু পাওয়া যায়, আবার সবচেয়ে কম মূল্যে। হ্যাঁ, আসলেই আপনার কাঙ্ক্ষিত জিনিসটি পেয়ে যাবেন এখানে। ব্র্যান্ডের এবং নন ব্র্যান্ডের সমাহার আছে এখানে। যেসব পণ্য পাবেন এখানে এর প্রায় সবই হলো দেশীয় গার্মেন্টসে উৎপাদিত প্রোডাক্ট এবং প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটির। এখানে পাবেন পোলো শার্ট, কলার গেঞ্জি, পিকে polo, G S M polo shirt সহ ইউএস পোলো শার্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের video. V X polo M L X L size, easy brand, Tom seller, second John's. এখানে যা কিছুই দেখছেন সব কিছুই কিন্তু খুচরা এবং হোলসেলে পেয়ে যাবেন। টি শার্ট এবং হাফ শার্ট এসবও হোলসেল। এখানে আছে জেন্টাল বয়ের পাঞ্জাবি, যার প্রাইস হচ্ছে আটশো থেকে বারোশো টাকার মধ্যে। সারা Bangladesh এ ইনারা খুচরা এবং হোলসেল দুইভাবেই সেল করে থাকেন। অনলাইনে পাঞ্জাবি, টি শার্ট, জিন্স, বাচ্চাদের, বড়দের অল এভরিথিং প্রোডাক্ট, যার সব কিছুই এক্সপোর্ট কোয়ালিটির, সব কিছুই কিন্তু হোলসেল এবং খুচরা দুভাবেই পাওয়া যায় এখানে। আর এখানে আজ আমি যেসব প্রোডাক্ট দেখাবো তা সবসময় যে পাওয়া যায় এমন কিন্তু না, প্রতি সপ্তাহেই কিন্তু এখানে নতুন সব ডিজাইনের কাপড় বা প্রোডাক্ট আসে এবং সব কিছু দেখে এখান থেকে আপনারা কিনতে পারবেন বা অর্ডার করতে পারবেন। সব জায়গায় সবসময় এনারা অনলাইনে সেল দিয়ে থাকেন, অর্ডার করা মাত্রই দ্রুত হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট। যারা ঢাকা এবং ঢাকার বাইরে একদমই নতুন বিজনেস খুলতে চাচ্ছেন, চাচ্ছেন হোলসেলে একদম কম দামে কোথা থেকে পণ্য পাবেন বা কিনবেন, তাদের টেনশন আজ থেকে একদম আর করা যাবে না। কেননা সুজিত ইন্টারন্যাশনাল দিচ্ছে একদমই হোলসেলে কম দামে প্রোডাক্ট। আর এখান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট নিজে এসে বা অনলাইনে ফোন করে অর্ডার করতে পারবেন এবং অনেক অনেক কম দামে। যেমন এখানে পাবেন কটন পোলো শার্ট চারশো পঞ্চাশ টাকা, হাফ স্লিভ পোলো শার্ট তিনশো নব্বই টাকা, half sleeve men's polo shirt মাত্র পাঁচশো টাকা, স্মার্ট ডিজাইন পোলো পাঁচশো আশি টাকা, মাল্টি কালার হাফ স্লিভ মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, half sleeve multi colour polo shirt পাঁচশো টাকা। কোয়ালিটি ভেদে দুশো চুয়াল্লিশ টাকা থেকে চারশো এবং পাঁচশো নিরানব্বই টাকার মধ্যেও পেয়ে যাবেন। এখানে আছে চমৎকার ভ্যারাইটিস কালারের অসম্ভব সুন্দর কিছু শার্ট, আর এই শার্টগুলি কালার ভেদে কোয়ালিটি ভেদে পেয়ে যাবেন নশো পঞ্চাশ থেকে শুরু করে এক হাজার এবং সাতশো বা আটশো টাকার মধ্যেও পাবেন। চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন এবং কোয়ালিটি এত বেশি ভালো, এখানে না এসে বা না কিনে দেখলে কোনোভাবেই কিন্তু বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই এত ভালো কোয়ালিটির শার্টগুলি এখান থেকে এত কম প্রাইসে পেয়ে যাবেন, একদমই অবিশ্বাস্য। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আরও একটি অফার আছে যে তারা নতুন কেউ যদি কিনতে আসে সেই ক্ষেত্রে অবশ্যই যেহেতু হোলসেল করে থাকেন তারা, তো আরও প্রাইস কম পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো যারা কিনতে চান এখান থেকে এসে কিনবেন অথবা ফোন করতে পারেন। কোন কালার কোন ডিজাইন নিতে চান সব কিছুর ডিটেলস তাদের সাথে আলাপ করে নিতে পারেন। এখানে ছেলে বুড়ো সবার জন্যই কিন্তু প্রোডাক্ট আছে। এখানে ছেলেদের এবং বুড়োদের সবারই শার্ট, গেঞ্জি, টি শার্ট, পাঞ্জাবি, জিন্স সব কিছুই আছে। এনাদের অ্যাড্রেসটা যদি আমি বলি, সুজিত ইন্টারন্যাশনাল, ঠিকানা মিরপুর দুই বড়বাস, শপ নাম্বার হলো দুশো তেইশ নাম্বার। এখানে বেস্ট কোয়ালিটির কিছু পাঞ্জাবি আছে যার সাইজ হচ্ছে বত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। যেহেতু এনারা হোলসেল এবং খুচরা দুভাবেই সেল করে থাকেন, সো প্রাইসও কিন্তু সেইভাবেই ওনারা ঠিক নির্ধারণ করেছেন। যেমন হোলসেল যদি নিতে চান এক ধরনের প্রাইস, আর খুচরা নিতে চাইলে আরেক ধরনের প্রাইস। সো আমি প্রাইসটা এখনই বলছি না, যারা নিতে আসবেন তারা অবশ্যই দেখে দেন আপনাদের যেই সাইজটা পছন্দ এবং প্রাইস আপনাদের সুবিধা মতো ওনাদের সাথে দরদাম করে নিতে পারবেন। জিন্স প্যান্ট আমাদের পোশাকে একটি অপরিহার্য অংশ। ক্যাজুয়াল থেকে ফর্মাল সব ধরনের পোশাকের সাথে জিন্স মানানসই। এখানে পাবেন সাইজ ভেদে আটাশ থেকে আটত্রিশ পর্যন্ত। প্রত্যেকটা জিন্স প্যান্টের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও এখানে আছে classic jeans, distressed jeans, ripped embroidery jeans, printed jeans, slim fit jeans, straight fit, wide leg প্রভৃতি টাইপের জিন্স। সো আপনারা দেরি না করে এখানে চলে আসবেন একদম কম প্রাইসে। আমি আবারও বলছি, সাইজ ভেদে এবং কোয়ালিটি ভেদে প্রত্যেকটা জিন্স পেয়ে যাবেন দুশো চুয়াল্লিশ টাকা থেকে চারশো, পাঁচশো এবং পাঁচশো নিরানব্বই টাকার মধ্যেই। আর সুজিত ইন্টারন্যাশনালের অন্যতম আকর্ষণ হচ্ছে U S polo shirt for man. Price চাওয়া হচ্ছে বারোশো টাকা করে, বাট আপনারা যদি খুচরা বা পাইকারি নিতে আসেন, এনাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আরও কমে পেয়ে যাবেন। এখানে সব ধরনের T shirt, pant, panjabi, shirt সব কিছুই আছে, সব কিছুই অনেক কম দামে, অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে। সো দেরি না করে চলে আসুন সুজিত ইন্টারন্যাশনালে, মিরপুর দুই বড় বাস, শপ নাম্বার দুশো তেইশ। একবার এসেই দেখুন না, এত রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেল এবং খুচরা জিনিস বা প্রোডাক্ট কিন্তু অন্য কোথাও পাবেন না। এত ভালো কোয়ালিটি আর এত চমৎকার সব প্রাইজে এখান থেকে পেয়ে যাবেন ছেলেদের, ছোট বুড়ো সবার জন্যে অসম্ভব ভালো লাগার এবং চমৎকার সব প্রোডাক্ট। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে, দেখাবো নতুন কিছু। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।